আপনি বিকাশ থেকে একশো টাকার রিচার্জের একটি কুপন পেয়েছেন, বাট মূল যে প্রবলেমটা হলো এই কুপনটি কিভাবে ব্যবহার করতে হবে সেটা আপনি বুঝতে পারছেন না। কিংবা অনেকে আছেন এই কুপনটি ব্যবহার করতে যখন যাচ্ছেন তখন একশো টাকা দেওয়ার পরে যখন নেক্সট স্টেপে যাচ্ছেন তখন ঠিক এরকম একটা মেসেজ দেখাচ্ছে। আপনি এই মেসেজের তোয়াক্কা না করে তারপরও একশো টাকা রিচার্জ করে দিচ্ছেন। তখন ঘটনা কি ঘটছে, তখন আপনার বিকাশ অ্যাকাউন্ট থেকে একশো টাকা কেটে নিচ্ছে, বাট আপনার যে কুপন পেয়েছিলেন ওই কুপনের একশো টাকা আর ব্যবহার হচ্ছে না, মানে ওই কুপনের একশো টাকা আপনি পাচ্ছেন না। কোনো প্রবলেম নাই, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আমি যা যা করতে বলছি তাই তাই করেন। আশা করছি আপনি নিজে নিজেই একা একা বাসাতে বসে থেকে এই কাজটা কমপ্লিট করতে পারবেন, মানে ওই কুপনের একশো টাকা আপনি পেয়ে যাবেন। তো চলুন তাহলে শুরু করি। প্রথমে আপনি আপনার বিকাশ অ্যাকাউন্টে প্রবেশ করুন। উপরে ডান দিকে লক্ষ্য করুন পাখির মতো একটা আইকন আছে, তার উপরে আপনি ক্লিক করুন। এখানে যে অপশনগুলো দেখতে পাচ্ছেন তার মধ্যে থেকে কুপন খুঁজে বের করবেন। লক্ষ্য করুন এই যে কুপন, তার উপরে আমরা ক্লিক করলাম। আপনাকে যে মেসেজটা দিয়েছিল কুপনের জন্য ঠিক ওই মেসেজটাই হলো এই মেসেজটা, কেমন? তার ডান দিকে লক্ষ্য করুন ইউজ নাও লেখা আছে, তার উপর আপনি ক্লিক করবেন। আপনি যদি বাংলায় ব্যবহার করেন তাহলে এখানে লেখা থাকবে ব্যবহার করুন, কেমন? এবার যে নাম্বারে আপনি মোবাইল রিচার্জ করবেন সে নাম্বারটি এখানে লিখবেন। আমি এই নাম্বারে রিচার্জ করতে চাই, তাই এই নাম্বারের উপর আমি ক্লিক করলাম। এখন হলো মেন ব্যাপার ভাই, ভালো করে কথাগুলো বুঝবেন। আপনাকে কত টাকার কুপন দিয়েছে? একশো টাকার, তাই না? তাহলে তো এখানে আমরা একশো টাকা লিখবো, এটাই স্বাভাবিক কথা। বাট আমরা যখন এখানে একশো টাকা লিখে নেক্সট ধাপে যাই তখন আমাদেরকে এরকম একটা মেসেজ দেখাচ্ছে। এই মেসেজের মানে আমরা বুঝতেও পারছি না, অনেকে বোঝার দরকারও নাই, আপনি ব্যাকে আসেন। তাহলে এখানে কত লিখতে হবে লক্ষ্য করুন, নিচের দিকে একটা মেসেজ দেওয়া আছে, ওই মেসেজের নিচে ছোট্ট করে লেখা আছে দুইশো টাকা। সুতরাং এখানে আপনাকে লিখতে হবে দুইশো টাকা। এখন আপনার প্রশ্ন হতে পারে আমাকে তো একশো টাকার কুপন দিয়েছে, আমি দুশো টাকা লিখবো কেন? সেটা কিন্তু আমারও কথা ভাই। তারপরেও মূল ব্যাপারটা বুঝেন। এখানে মূল যে ব্যাপারটা হলো সেটা হলো আপনি যখন দুশো টাকা লিখবেন তখন আপনার বিকাশ অ্যাকাউন্ট থেকে একশো টাকা কাটবে, আর আপনি যে কুপন একশো টাকা পেয়েছেন সেই একশো টাকা পেয়ে যাবেন। অর্থাৎ এখানেও কিন্তু এই কুপনটা ফ্রি দিচ্ছে না, মানে আপনি আগে একশো টাকা ইনভেস্ট করবেন তাহলে একশো টাকা পাবেন, এটাই হলো মূল থিম। যাই হোক, নিচের দিকে লক্ষ্য করুন প্রসিড লেখা আছে, তার উপর আপনি ক্লিক করবেন। এখানে আপনার বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বার দিবেন, পিন নাম্বার দেওয়া হয়ে গেলে কনফার্ম পিনে ক্লিক করবেন। নিচে পাখির মতো একটা আইকন আছে, তার উপর আঙ্গুল দিয়ে চেপে একটু অপেক্ষা করবেন। ব্যাস, আপনার কাজ শেষ। কুপনের একশো টাকা আপনি পেয়ে যাবেন, আপনার বিকাশ অ্যাকাউন্ট থেকে একশো টাকা কেটে নেবে। নিচের ব্যাক টু হোমে ক্লিক করলে আপনি বিকাশের হোম পেজে চলে আসবেন। আশা করছি এই ভিডিওটি দেখে দেখে আপনি নিজে নিজেই এই কুপনের একশো টাকা ব্যবহার করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।